এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা স্মারক আজ রাতে যদি শ্রাবণের মেঘ হঠাৎ ফিরিয়া যায় তবুও পড়িবে মনে চঞ্চল হাওয়া যদি ফেরে কবি হৃদয়ের আঙনায় রজনীগন্ধা বনে তবুও পড়িবে মনে কলাকার পাখা আজও যদি উড়ে সুদূর দিগঞ্চলে অঞ্চলে বন্যার মহাবেগে তবু আমার বুকের ক্রন্দন যাবে মেলে মুক্তির ঢেউ লেগে বন্যার মহাবেগে বাসর ঘরের প্রভাতের মতো স্বপ্ন মেলায় যদি বিনিদ্র কলরবে তবুও পথের শেষ সীমাটুকু চিরকাল নিরবধি পার হয়ে যেতে হবে বিনিদ্র কলরবে মদিরা পাত্র শুক যখন রাতে বিষণ্ন অবসাদে বুঝিবা তখন সুপ্তির তৃষ্টা ক্ষুব্ধ নয়ন পাতে অস্থির হয়ে কাঁদে বিষণ্ণ অবসাদে নির্জন পথে হঠাৎ হাওয়ার আসক্তহীন মায়া ধুলি রে উড়ায় দূরে আমার বিবাগী মনের কোণেতে কিসের গোপন ছায়া নিঃশ্বাস ফেলে সুরে ধুলিরে উড়ায় দূরে কাহার চকিত চাহনি অধীর পিছনে পানেছে কাঁদিয়া কাটায় রাতি আলেয়ার বুকে জ্যোৎস্নার ছবি সহসা দেখিতে পেয়ে জালে নাই তার বাতি কাঁদিয়া কাটায় রাতি বিরহনী তারা আঁধারের বুকে সূর্যেরেক বুহায় দেখেনি কো ক্ষণে আজ রাতে যদি শ্রাবণের মেঘ হঠাৎ ফিরিয়া যায় হয়তো পড়িব মনে রজনীগন্ধা বনে